শ্বরাইয়া আমার বাড়ি পাবনাতে তো আমরা চার বোন পাঁচ ভাই তো মোটামুটি সবারই বিয়ে হয়ে গেছে শুধু আমরা দুজন আছি একটা ছোট আর আমি আর হচ্ছে যে গ্রামের ঘটক কেমন হয় জানি তো আর আমি একটা শিক্ষিত যেহেতু মেয়ে তো আমি চাচ্ছি যে অনলাইনে দেখে শুনে একটা ছেলে বিয়ে করতে যে যার সাথে আমার মানে চলবো ফিরবো ই করবো কারণ গ্রামের মানুষ কেমন হয় জানেনি তো একটু হলে আর একটু বাড়ায় কয় মানে ঘটকের কথার কোনো দাম নাই যে ছেলেজুল ভালো হয় ঘটকের বাড়ি থেকে টাকা খায় বা আমাদের বাড়ি থেকে টাকা খাইব সব মিটমাট করে দেখবেন যে একটা নিশাখর দেবে নয় গাঞ্জা খড় কোনোটা দেব মিলে না হয়তো বাপমা চাইলে শ্বশুর শাড়ি চাইলে হয় না আবার ছেলে চাইলে ছেলের মনের মতো হয় না হয়তো দেখা যাচ্ছে অধিক ওর সমস্যা আছে অধিক ওর সমস্যা হচ্ছে কোনো দিক দিয়ে সুখ শান্তি পাওয়া যায় না এর জন্য আমি দেখে শুনে নিতে আসছি যে আমি বিয়ের আগেই তার সাথে ঘুরবো ফিরবো জানবো তাকে চিনবো তার ফ্যামিলি কীরকম তার সম্বন্ধে কেমন এলাকার যায় শুনবো যে সব কিছুর মধ্যে যে সে ভালো কি খারাপ মানে আপনি করতে চাচ্ছেন হ্যাঁ আমি যাচাই বাচাই করে এরকম ছেলেকে যে পছন্দ করতে চাই যে নিজের জীবন সঙ্গী করতে চাই আমি এখন আপনার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে আমরা পাঁচ পাঁচ ভাই আছে চার বোন আছে সকালে যে বিয়ে হয়ে গেছে আপনার ভাইরা কি করেন আমি ভাইয়েরা যে যার মতো কাজ করে হ্যাঁ আমার ভাইয়েরা অনেকবারে বলছে বড় বোনেরা বিয়ের কথা বলছে তো আমি একটা কথাই বলছি যে তোমাদেরটা তো তোমাদের লাইফ তো চলে গেছে তোমাদের দিন শেষ এখন আমাদের দিন তো আমাদের দিনে আমরা নতুন নতুন আমার যেটা ভাল লাগবে যে ভালো লাগবে হ্যাঁ আমি আগে যাচাই বাছাই করবো কোনো খারাপ কাছে যাবো না কো তোমাদের ভালো লাগে তাহলে পরবর্তী তোমাদেরকে আমি এসে বলবো যে দেখো এই ছেলেটাকে আমি পছন্দ করি তার পরিবারের সমস্ত কিছু আমার ফ্রি আছে এখন তোমরা যাও দেখে আসো কেমন তো এখন আপনি যে রকম ছেলে চাচ্ছেন হয়তো একটা বিদেশি ভাই বা একটা দেশি ভাই এরকম ভাইয়েরা যদি আপনার সাথে কোনোভাবে যোগাযোগ বা কথা বলতে চায় তাহলে কিভাবে কি করবে না হ্যাঁ আমি দেশি হোক বিদেশি হোক কারণ আমি যেরকম আমার মতোই তো আমি নিব ওই যে বুড়া বেডা আসবে সুগার ডেডি তো ওগুলা দিয়ে তো হবে না আমার আমার যাকে ভালো লাগবে যে আমাকে আমার সাথে মিলবে যে আমার কষ্টটা হাসিটা আনন্দটা সব কিছু শেয়ার করবে যে আমাকে নিয়ে যাবে ঘুরতে ফিরতে অত কিছু দরকার নাই তো সামান্য একটুতেই অল্পতেই খুশি খুশি তাই না হ্যাঁ তো এখন বয়সটা লাগবে আপনার সেই হ্যাঁ আমার যেহেতু বয়সে এখন দেখে তো বুঝতেই পারবেন যে আমার কতটা বয়স হচ্ছে তো আমার থেকে এক দুই বছর বড় হলে কোনো সমস্যা নেই যোগাযোগটা আমার সাথে যোগাযোগ করতে গেলে যে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে ক্লিক করলে আমাকে পাই যাবেন